এক রোম পৃথিবীর আদিকাল থেকে বিশ্বে দুটে সাম্রাজ্য ছিল একটা পারস্য একটা রোমান মানে আজকের আজকের ইরান, রোম ইউরোপ। পারস্যরা ছিল অগ্নি পূজক রোমানরা ছিল খ্রিস্টান পারস্যের অগ্নি পূজকদের হাতে যখন জেরুজালেম চলে গেল তখন মক্কার মশরিকরা খুশি হলো আর মক্কার মোমেনেরা কষ্ট পেল মোহাম্মদ ইসলাম কষ্ট পেলেন তখন মোহাম্মদ সাল্লাস্লামকে আল্লাহ কোরআনের নাজিল করে দিয়ে জানিয়ে দিলেন যে রোম আজকে তো রোমেরা পরাজিত হয়েছে অদূর ভবিষ্যতে রোমেরা বিজয়ী হবে আহ্বো করে দিলেন যে বিজা মানে বছরের মধ্যে রোমেরা বিজয়ী হবে ঠিক ছয় বছরের মধ্যে রোমের খ্রিস্টানেরা বিজয়ী হলো মোহাম্মদ সাল্লাহ খুশি হলেন জেরুজালেম বিজয় করছে খ্রিস্টান খুশি হচ্ছে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম মক্কা এবং মদিনাই যা প্রমাণ করে যে জেরুজালেম ইহুদির হাতে থাকা চেয়ে খ্রিস্টানের হাতে থাকার চেয়ে একজন মুসলমানের হাতে থাকা তার আকিদা যেটাই হোক না কেন আমাদের খুশির কারণ এবং আমাদের দোয়া এবং সমর্থন নৈতিক আমাদের দায়িত্ব সম্মানিত উপস্থিতি মহম্মদ আসলামের জীবনে দ্বিতীয় ঘটনা অদনারা তাকল্ল বাবা ঝিকা ইলেসানা আল্লাহর নবী জন্মের পর থেকে দেখছেন কাবা তার দাদার আদি পবিত্র জায়গা তার দাদা এ ঘরের খাদেম ছিলেন ইসমাইল আলহ সালামের পর থেকে নেতার বংশের সবাই এই ঘরের খেদমত করে গেছেন তিনি এই ঘরকে সবচেয়ে বেশি ভালোবাসেন আল্লাহ এই ঘর থাকার পরেও মোহাম্মদকে আদেশ দিচ্ছে আপনি করেন মসজিদ আকসামুখি এটা তার জন্য অনেক কষ্টের ছিল আমি জন্মের পর থেকে দেখছি এই ঘর সবচেয়ে পবিত্র জন্মের পর থেকে দেখছি আমার বাপ দাদা চোদ্দ পুরুষ এই ঘরের খাদেম ছিলেন আর আজকে আল্লাহ আমাকে বলছে আপনি আদায় করেন মসজিদ আকসা মোহাম্মদ আসলামের জন্য অনেক কষ্ট ছিল কিন্তু এর মধ্যে নিদর্শন ছিল এর মধ্যে ওই মদিনায় থাকা ইহুদিদের জন্য মদিনায় থাকা খ্রিস্টানদের জন্য নিদর্শন ছিল যেটা দিনে হক তোমরা যে মসজিদে আকসাকে সম্মান করো ওই মসজিদে আকসা মুখী সালাত আদায় করতে যে আরবে নবীর দাবিদার মোহাম্মদ সাল্লি আসাল্লাম এই সতেরো মাসের সালাত প্রথম কেবলা আমাদের প্রথম কেবলা যেটা মুখী হয়ে আমরা সালাত যেই মসজিদের দিকে করে তৈরি করা হয়েছে সেই মসজিদ আকসা, সতেরো মাস কেবলা রাখার পিছনে এটাই কারণ যেন মুসলমান এবং মুসলমানের সন্তানেরা জানে যে এই মসজিদ তাদের এই মসজিদ মুসলমানদের এই মসজিদ ইসলামের এটা রাসুল সাল্লি সাল্লামের জীবনে দ্বিতীয় ঘটনা তৃতীয় ঘটনা সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলা মিনা আল মাসজিদুল হারাম ইলা আল মাসজিদুল আকসা মেরাজের রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সরাসরি কাবা থেকে আসমানে নিয়ে যাননি বরং কাবা থেকে নিয়ে গেছেন মসজিদে আকসাই মসজিদে আকসাই তিনি বোরাক বেধে রেখেছেন বোরাক বেধে রেখে মসজিদে আকসায় নবীদের ইমামতি করিয়েছেন তারপরে মসজিদে আকসা থেকে তিনি আসমানে গেছেন এটা রাসুল সাল্লা জীবনে মসজিদে আকসার তৃতীয় ঘটনা যেটার স্বীকৃতি দিয়ে আবু বকর সিদ্দিক উপাধি পেয়েছেন নবীর জীবনে আল্লাহ আকসার চতুর্থ ঘটনা হোদাই বিয়ার সন্ধিকালে তৎকালীন কোরয়েশের সর্দার আবু সুফিয়ান ব্যবসায়িক কাজে মক্কা থেকে ফিলিস্তিন এসেছে তখন ফিলিস্তিন রোমানদের অধীনে বিশাল রোমান এম্পায়ারের বাদশাহিয়াস রাতে স্বপ্নে দেখলেন আরবদের মধ্যে যারা খাতনা করে তাদের হাতে এই যাচ্ছে উনি জানতেন যে একমাত্র খাতনা করে ইহুদিরা উনি আদেশ জারি করলেন খুঁজো আরবের মধ্যে কারা খাতনা করে তখন ওই শহরে আরব ব্যবসা করতে গেছে আবু সিজিয়ান মক্কা থেকে রাসূল সাল্লাল্লাহু তৎকালীন শত্রু রাদিয়াল্লাহু তাআলা আনহু পরে ইসলাম গ্রহণ করেছে। আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা তাকে ধরে নিয়ে আসা ধরে নিয়ে এসে বাদশা হিরাক্লিয়াস তাকে প্রশ্নের পর প্রশ্ন করলেন শুধু দুটো প্রশ্ন করে এই লম্বা ঘটনা শেষ করব বাদশা হিরাক্লিয়াস আবু সুফিয়ানকে জিজ্ঞেস করলেন কি জিজ্ঞেস করলেন হাল ক্বালা হাদাল ক্বাউল মিনকুম আহাদুন ক্বাততু ক্বাবলাহ আজকে আরবে তোমাদের মধ্যে যে নবী নবুয়তের দাবি করেছে তার পূর্বে তোমাদের এই মক্কায় আর কি কোনো দিন কোনো নবী নবুয়তের দাবি করেছিল আবু সুফিয়ান বললেন না আর তো অতীতে কোনো দিন কোনো নবী মক্কায় নবুয়তের দাবি করেনি তখন বাদশা হিরাক্লিয়াস বললেন যদি তুমি বলতে যে মক্কায় আর কোনো দিন কোনো নবী মক্কায় আর কেউ অতীতে কোনো দিন দাবি করেছিল তাহলে আমি বলতাম যে মোহাম্মদ দেখা দেখি নবুয়তের দাবি করেছে তো এতদিনে তো ইসমাইলের বংশে আল্লাহ কোনো নবী পাঠায়নি তো দাবি করবে কে কেউ দাবি করেনি যত নবুয়তের দাবিদার সব জেরুজালেমের এই জন্যই তো ইহুদি এবং খ্রিস্টানেরা পথভ্রষ্ট হয়েছে ধরা খেয়েছে তারা অপেক্ষায় ছিল তাদের বংশে নবী আসবে দেখে আরবে বানু ইসমাইলের বংশে নবী এসেছে বাদশাহিয়াস বললেন তাহলে তো দেখা দেখি নয় মক্কায় আগে যদি গত পাঁচশো হাজার বছরে কেউ নবী দাবি না করে থাকে আজ মক্কায় দাবি করছে মানে দেখা দেখি নয় আমার দ্বিতীয় প্রশ্ন অতীত পুরুষ কেউ কি রাজা বাদশাহ ছিল সাল্লাহ আলি আবু সুফিয়ান বললেন না কেউ রাজা বাদশা ছিল না বললে যদি তুমি বলতে কেউ রাজা বাদশাহ ছিল তাহলে আমি বলতাম দাদার হারানো রাজত্ব ফিরে পেতে নবুয়তের ভান ধরেছে রাজত্ব পেতে ভান ধরেছে অতীতে যখন তার বংশে কেউ রাজা ছিলই না তাহলে তো রাজত্ব ফিরে পাওয়ারও কোনো চাহিদা নাই তাহলে তো ঘটনা কিছু অবশ্যই আছে এবার আরো জিজ্ঞাসা আরো জিজ্ঞাসা আমাদের লক্ষ্য শেষ বাক্য বাদশাহ হিরাক কিলিয়াসের বলা শেষ বাক্য বাদশাহ হিরাক কিলিয়াস আল্লাহর নবীর জীবত আল্লাহর নবী জানেন না আল্লাহর নবী থেকে পনেরো মাইল দূরে আল্লাহর নবীর সবচেয়ে বড় শত্রুর সামনে তৎকালীন আল্লাহর নবীর সাথে প্রত্যেকটা যুদ্ধে বিরুদ্ধ পার্টির যিনি প্রধান সেনাপতি সেই আবু সুফিয়ানের সামনে রাজি আল্লাহ আনহু সারা বিশ্বের তৎকালীন যিনি সবচেয়ে শক্তিশালী বাদশা বাদশাহ হিরাকলিয়াস আল্লাহর নবীর অগোচরে আল্লাহর নবীর আড়ালে পনেরোশো মাইল দূরে আল্লাহর নবীর সবচেয়ে বড় শত্রুর সামনে তৎকালীন যুগের সবচেয়ে বড় বাদশা ঘোষণা দিচ্ছে ফাইন কানা মাতাকুল হাক্কান যদি তুমি যা বলছ তা সত্য হয় তাহলে তুমি জেনে রাখো মাও জিয়া কাদামাইয়া হাতাইন আমার পায়ের নিচে এই জেরুজালেম এই মসজিদে আকসার মাটি একদিন ওই নবীর অধীনস্থ হয়ে যাবে বলেন আল্লাহ আকবর এটা আল্লাহর নবীর জীবদ্দশায় তার জীবনের সাথে সম্পৃক্ত জেরুজালেমের চতুর্থ ঘটনা যেটা আল্লাহর নবী তখন জানতেন না এত বড় স্বীকৃতি তৎকালীন যুগের সবচেয়ে বড় বাদশার মুখ দিয়ে আল্লাহর নবীর সবচেয়ে বড় শত্রুর সামনে যে এই মাটিও একদিন মোহাম্মদ সাল্লাহ আলি আসাল্লামের অনুসারীদের হয়ে যাবে সম্মানিত উপস্থিতি আল্লাহর নবী কি জেরুজালেম বিজয়ের জন্য কোনো যুদ্ধ করেছেন জি করেছেন এটা আপনাকে ওভাবে কেউ পয়েন্ট আউট করে দিবে না মুতার যুদ্ধ এবং তাবুকের যুদ্ধ মূলত জেরুজালেম বিজয়েরই যুদ্ধ ছিল কিভাবে আমি বলতেছি মুতার যুদ্ধ যেখানে খালিদ ইবন ওয়ালিদ তার পূর্বে তিন তিনজন সাহাবি শহীদ হওয়ার পর খালিদ বিন ওয়ালিদ যখন তরবারি নিলেন আল্লাহর নবী মদিনায় বসে বললেন সাইফুম সাইফুমিন ওই যুদ্ধ আজকের জেরুজালেম থেকে মাত্র একশো কিলোমিটার ব্যবধান একশো কিলোমিটার ব্যবধান কতটুকু ভাই রাজশাহী আর চাপাই নবাবগঞ্জ রাজশাহী আর বগুড়া রাজশাহী আর এই একশো কিলোমিটার ওখানে মসজিদ আকসা আমি এখানে যুদ্ধ করতেছি মানে এই যুদ্ধে আমি পরিপূর্ণ বিজয় হলেই তো আমি যার বিরুদ্ধে যুদ্ধ করতেছি তার হেডকোয়ার্টার তো মসজিদ আকসাই জেরুজালেমই তাহলে আমি তার বিরুদ্ধে যুদ্ধ করছি মানে জেরুজালেম বিজয়েরই যুদ্ধ করতেছি আর এটা আল্লাহর নবীর জীবদ্দশায় রোমানদের বিরুদ্ধে যুদ্ধ আর রোমানদের হেডকোয়ার্টার রাজধানী তখন জেরুজালেম রোমানদের বিরুদ্ধে আল্লাহর নবীর দ্বিতীয় যুদ্ধ হচ্ছে তাবুকের যুদ্ধ সম্মানিত উপস্থিতি আল্লাহর নবী যেই জেরুজালেমের জয় করার জন্য যেই যুদ্ধের সূচনা করে দিয়েছিলেন যেই বাহিনী রওয়ানা করে দিয়েছিলেন আবু বকরো জেল ক্ষমতায় আসার পরে ওই বাহিনীকে থামাননি কিন্তু একটু গতি স্লোথ স্থিমিত হয়ে গেছিল জাকাত অনাদায়কারীদের কারণে মিথ্যা নবুয়তের দাবিদারদের কারণে আবুবর জেলা তালুর মৃত্যুর পরে যখন উমর ক্ষমতায় আসলেন তখন এই গতি আরো জোরদার আরো শক্তিশালী লাভ করলো জেরুজালেম বিজয় করতেই হবে আজকে আমাদের বক্তব্যের শেষ ঘটনা জেরুজালেম বিজয়ে মুসলমানদের সবচেয়ে বড় যুদ্ধ ইয়ার মুখের যুদ্ধ জেরুজালেম বিজয়ে মুসলমানদের সবচেয়ে বড় যুদ্ধ ইয়ার মুখের যুদ্ধ ইয়ার মুখের যুদ্ধের আগে অমর আনহু খালেদ বিন অলিদকে প্রধান সেনাপতির পদ থেকে সরিয়ে দিয়েছেন খালেদ বিন অলিদকে প্রধান সেনাপতির পদ থেকে সরিয়ে আবু ওবায়দা ইবনুল জাররাহকে প্রধান সেনাপতির দায়িত্ব দিয়েছেন ইয়ার মুখের যুদ্ধে মুসলমানদের সৈন্য সংখ্যা বারো হাজার আর বিশাল রোমান এম্পায়ারের সৈন্য সংখ্যা তিন লক্ষ তিন লক্ষ সেনাবাহিনীর সামনে বারো হাজার যোদ্ধা নিয়ে যুদ্ধ করা এক অসমকল্পনার কল্পনার স্বামী আবু রবাইদা ইবনুল জার্রাহ চিঠি লিখলেন মদিনায় থাকা আমিরুল মমিনিন খালিফাতুল মুসলিমিন রমার ইবনুল খাতা আব্রাজি আল্লাহ তালকে উদ্দেশ্য করে যে আমিরুল মমিনিন যদি আজকে বারো হাজার সৈন্যবাহিনী তিন লক্ষ রোমান সৈন্যবাহিনীর সামনে পরাজিত হয় এবং তারা পৃষ্ঠ প্রদর্শন করে তাহলে এটা মুসলমানদের জন্য বড় বিপদ জয় হবে তারা দিন থেকে ফিরে যেতে পারে অতএব আপনার কাছে করজোড়ে অনুরোধ আপনি মদিনা থেকে অতিরিক্ত সহযোগিতা পাঠান আজ ইয়ার মুখের যুদ্ধে তিন লক্ষ সেনাবাহিনীর বিরুদ্ধে বারো হাজার সেনাবাহিনী যুদ্ধ করা সম্ভব আপনি মদিনা থেকে অতিরিক্ত সহযোগিতা পাঠান ওমর জেল্লাহ তালানো ওই চিঠির উল্টা পিঠে ওই চিঠির উল্টা পিঠে ওমর রাজিউল্লাহ তালানো লিখে পাঠালেন লাতুহ বিশান্নাকা তোমাদেরকে যেন ভীত সন্ত্রস্ত না করে মুসলমানদের কম সংখ্যা হওয়া আর তোমাদেরকে যেন হত বিহব্বল না করে রোমানদের সংখ্যা ধিক্ষ হওয়া কেননা তোমরা জেনে রাখো আল্লাহর সাহায্য যাদের সাথে আছে তারাই বেশি শক্তিশালী আল্লাহর সাহায্য যাদের সাথে নাই তারা শক্তিশালী নয় এই মর্মে ওমর রাজিউল্লাহ তাল চিঠি পাল্টা দিয়ে পাঠালেন কোনো সহযোগিতা ছাড়াই ওমর জেলাম ইমান কত মজবুত ছিল কত শক্তিশালী ছিল কত পাওয়ারফুল ছিল যে তিনি ওই পিঠে পুনরায় লিখে এইভাবে পাঠিয়ে দিলেন কোনো সহযোগিতা ছাড়া যখন আবু আবুার রাহের নিকটে পৌঁছলো উনি হতবাক উনি সাহস করতে পারছেন না উনি তখন সহযোগী বন্ধু যিনি তখন প্রধান সেনাপতি নাম খালেদ বিনওয়ালিদের সাথে পরামর্শ করছেন পরামর্শ দেন কি করতে পারি খালিদ বিন ওয়ালিদ বলছেন যেহেতু আমিরুল মোমিনিন কোন সহযোগিতা পাঠাননি তার মানে আমিরুল মৌমিনিন কোন সহযোগিতা পাঠাবেন না অতএব আমি আপনাকে একটা কথা বলবো যদি আপনি শোনেন তাহলে চিন্তা ভাবনা করে দেখতে পারেন আবু বাইদুল জর্রাহ বললেন ঠিক আছে বলেন কি কথা খালিদ বিন ওয়ালিদ বললেন আপনি প্রধান সেনাপতি কথা ঠিক আছে তবে ইয়ারমুকের যুদ্ধের জন্য আজকের দিনের জন্য আপনি এই যুদ্ধের দায়িত্ব আমার উপর ছেড়ে দেন বলেন আল্লাহ আমি খালিদ ইবনু ওয়ালিদ আমার উপর আজকের জন্য যুদ্ধের দায়িত্ব ছেড়ে দেন আবু বাইদা ইবনুল জার্রাহ খালিদ বিন ওয়ালিদের উপর যুদ্ধের দায়িত্ব দিয়ে দিলেন ইয়ার যুদ্ধ হয়েছিল ছয় দিন ছয় ছয় দিন মুসলমানেরা লাগাতার মাত্র বারো হাজার সেনাবাহিনী নিয়ে তিন লক্ষ সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করে জয়লাভ করে সাহাবিরা তিন চার ভাগে ভাগ হয়ে গেলেন আবুবাইদেবাহ একটা দল খালিদ বিন ওলিদ একটা দল এইভাবে তিন চার ভাগে ভাগ হয়ে শুধু শহরের পর শহর বিজয় করতে লাগলেন আজকের গাজা তখনই বিজয় হল ইয়ার মুখ যুদ্ধের পরের দিনই গাজা বিজয় হাইফা বিজয় তেলাবিব বিজয় আজকের ইসরায়েল ফিলিস্তিন চারিদিক থেকে বিজয় করতে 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 সাহাবিরা চারিদিক থেকে জেরুজালেমকে ঘিরে নিলেন মসজিদে আকসাকে ঘিরে নিলেন মসজিদ আকসা ঘিরে রেখেছিলেন এক মাস এক মাস ঘিরে রাখার মধ্যে ছিলেন চার হাজার সাহাবি জেরুজালেমের মসজিদে আফসা ঘিরে রেখেছিলেন প্রায় চার কিন্তু সাহাবি ছিল চার হাজার প্রায় ঘিরে রেখেছিলেন এক মাস কেননা মুসলমানেরা যতবার জেরুজালেম বিজয় করেছে একবারও রক্তপাত হয়নি ঘটেনি পাদ্রির সাথে নেগোসিয়েশন চলছে পাদ্রি তাওরাত জাবুর ইঞ্জিল খুলে দেখে আবু আবুবাইদেবুল জার্রাহের সাথে তাওরাত জাবুর ইঞ্জিলে লেখার কোনো মিল নাই আমিরুল মোমিনিন খালিফাতুল মুসলিমিনের বর্ণনা শোনার পরে সামান্য মিল পাওয়া গেল তখন তিনি বললেন প্রধান পাদ্রি বলল যদি আমিরুল মোমিনিন খালিফাতুল মুসলিমিন স্বয়ং নিজে আসে তাহলে আমরা মসজিদে আকসার চাবি জেরুজালামের চাবি তার হাতে সমর্পণ করে দিব আবু আবুবাই দেবনুল জার্রাহ চিঠি লিখে পাঠালেন চিঠি লিখে পাঠালেন মদিনায় খালিফাতুল মুসলিম আমিরুল মোহমিনের কাছে কি যে আপনি যদি নিজে আসেন তাহলে চাবি আপনার হাতে সমর্পণ করা হবে অমর রাজিউল্লাহ আনহ চিঠির উল্টা পিঠে লেখে পাঠালেন আনা আতি আমি আসতেছি ওই যে বিশাল প্রসিদ্ধ ঘটনা যে অমর রাজিউল্লাহ তালা আনহ উটের পিঠে রাখাল আর তিনি রশি ধরে টানছেন এই সত্য ঘটনা এই সত্য ঘটনা এই সময়ের ঘটনা যখন মদিনা থেকে ওমর রাজি আল্লাহ রওনা দিলেন জেরুজালেমকে উদ্দেশ্য করে মাত্র একজন সঙ্গী সাথে নিয়ে একজন খাদেম সাথে নিয়ে তাও আবার পালাক্রমে কখনো তিনি উটের পিঠে কখনো খাদেম উটের পিঠে এইভাবে টানতে টানতে যখন জেরুজালেমের গেটের সামনে তখন ওমর ইবনুল খাত্তাব নিজে উটের রশি ধরে টানছেন আর তার চাকর তার খাদেম উটের পিঠে বসে আছে বলেন আল্লাহ আকবর এটা সত্য ঘটনা আবু বাইদা ইবনু আল জাররাহ হন্তদন্ত হয়ে ছুটে আসছেন ছুটে এসে ওমর ইবনু আল খাত্তাবকে বলছেন ইয়া আমির আল মুমিনিন ইন্ন রোমান ইয়ানজুরু ইলাইনা নাযরাত কিল্লা আমিরুল মুমিনিন করেছেন আজ হাজার হাজার পাদ্রী অপেক্ষায় আছে হাজার হাজার সাহাবি অপেক্ষায় আছে সুদূর মদিনা থেকে আসতেছে জেরুজালেম বিজয় করতে মুসলমানদের আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন আর আপনি কি অবস্থায় আজকে এসেছেন রোমানরা তো আমাদের নি হাসি ঠাট্টা করবে আজকে আপনি জীর্ণ শীর্ণ জামা গায়ে দিয়ে উঠে রশি ধরে টানতে টানতে আজকে আপনি জেরুসালামে প্রবেশ করতেছেন রোমানরা তো আমাদের নিয়ে হাসি ঠাট্টা করবে ওমর ইবনুল খাত্তা আবাহ বললেন আবু বায়দা এই কথা তুমি বাদ দিয়ে অন্য কেউ বললে আমি কষ্ট পেতাম না তুমি বলাতে কষ্ট পেয়েছে পেয়েছি শোন কুন আদিল্লাহ আবু বায়দা আমরা হেলি যুগে মক্কায় আমাদের কোনো নাম গন্ধই ছিল না আজ থেকে তিরিশ বছর আগের কথা যদি বলি আবু বায়দা আজ থেকে চল্লিশ বছর আগের কথা যদি বলি আবু বায়দা ওমর কে মানুষ চিন্ত না আমরা ছিলাম মরুভূমির রাখাল আজকে বাংলাদেশের চাপাই নবাবগঞ্জের গায়ে পাঞ্জাবি আর পরনে লঙ্গি আর মাথায় মাথল দিয়ে কেউ যদি গরুর গাড়িতে করে বিজয় করতে যায় জেরুজালেম আর বিশাল বিশাল পারমাণবিক বম সেট করা আছে আর বিজয় করতে গেছে জেরুজালেম ঘটনা কিছুটা ওইরকমই কিন্তু এটা সম্ভব ওমর অমর রাজিয়ালু বললেন কোথায় ছিলাম ৩০ বছর আগে কোথায় চল্লিশ বছর আগে কন্যা কৌমানা দিল্লা পৃথিবীতে আমাদেরকে কেউ চিনত না আর আজকে কোথায় আজকে আমি ওমরকে আল্লাহ কোথায় পৌঁছিয়ে দিয়েছে কোন শহর বিজয় করতে এসেছি কোন শহর এই মসজিদই সেই মসজিদ যেই মসজিদের এত বিশাল ঘটনা শুনলেন এই মসজিদই সেই মসজিদ যেই মসজিদে মারিয়াম আল্লাহর এবাদত করত। যেই মসজিদে মারিয়ামের জন্য আল্লাহর খাবার আসতো আসমান থেকে জান্নাত থেকে এই মসজিদ এই শহর সেই শহর যেই শহরে ঈসা আলাইহিস সালামের জন্ম হয়েছে এই শহর সেই শহর যেখানে ইয়াহিয়া এবং জাকারিয়া মারা গেছে এই শহর সেই শহর যেখানে ইব্রাহিম মারা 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 গেছে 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 ইয়াকুব এই শহর যেই সেই শহর যেই শহর বিজয়ের জন্য আল্লাহ সূর্য থামিয়ে নিয়েছিলেন এই শহর সেই শহর যার পাশে মুস আল্লাহ সালাম মারা গেছেন এই শহর বিজয় না করতে পারার ব্যথা নিয়ে এই শহর সেই শহর যেই শহরে পৃথিবীর সবচেয়ে বড় সাম্রাজ্য সোলাইমান প্রতিষ্ঠা করেছিলেন আজ কোথায় মক্কার অন্ধকার যুগ থেকে বছরের ব্যবধানে ওমর বিজয় করতে এসেছে ওই শহর এই শহর ওমর বিজয় করতে টাকার জোরে ক্ষমতার জোরে অস্ত্রের জোরে পাওয়ারে জামা কাপড়ে শান শেষ ওমর আজকে এই শহর বিজয় করতে আসতে পারেনি আজকে ওমর এই শহর বিজয় করতে আসতে পারছে আসান হবিল ইসলাম আজকে এই সম্মান আল্লাহ আমাদেরকে কোরআন এবং হাদিস ইসলাম শক্ত করে মানার কারণে আল্লাহর নবীর রেখে যাওয়া দিন শক্ত করে মানার কারণে আজকে আল্লাহ আমাদেরকে এই সম্মান দিয়েছে এটা না আমি ধরে টানছে এই কারণে না আমি উটের পিঠে এই কারণে না আমার গায়ে কি জামা কাপড় আছে এই কারণে এই কারণে কখনোই নয় আল্লাহর দিনের অনুসরণের কারণে আল্লাহ আজকে ওমরকে এই জায়গায় পৌঁছে দিয়েছে যে কোন শহর বিজয় করছে গোটা ইহুদিদেরকে বলেন যে তোমাদের গোটা পৃথিবী দিয়ে দেব জেরুজালেম দিয়ে দেবো বলেন খ্রিস্টানদেরকে বলেন ইউরোপ আমেরিকাকে বলেন গোটা দুনিয়া নিয়ে নাও বাংলাদেশ পাকিস্তান সব নিয়ে নাও জেরুজালেম আমাদেরকে দাও দিবে না কিয়ামতের পূর্ব মুহূর্তে যত বড় বড় যুদ্ধ সংঘটিত হবে মালহামা আল কুবরা সব বড় বড় যুদ্ধ ওই মাটিতেই সংঘটিত হবে এই শাম এই সিরিয়া এই ইসরায়েল এই ফিলিস্তিন এখানেই সব বড় বড় যুদ্ধ সংঘটিত হবে আর অত বড় যুদ্ধ সংঘটিত হওয়ার কারণ এইটা ছাড়া আর কোনোটা এত বড় কারণ হওয়া মানায় না কেননা এটাই পৃথিবীর একমাত্র কারণ যার জন্য বিশ্বের নব্বই পার্সেন্ট মানুষ যুদ্ধে জড়িয়ে যেতে পারে বিশ্বের নব্বই পার্সেন্ট মানুষ যুদ্ধে জড়িয়ে যেতে পারে এরকম দ্বিতীয় আর কোনো কারণ পৃথিবীতেই নাই এ একটাই কারণ আছে সেটা মসজিদে আকসা যার কারণে ইহুদিরাও যুদ্ধে জড়িয়ে যেতে পারে যার কারণে খ্রিস্টানরাও যুদ্ধে জড়িয়ে যেতে পারে যার কারণে মুসলমানেরাও যুদ্ধে জড়িয়ে যেতে পারে এই কারণে এটাকে কেন্দ্র করেই কিয়ামতের পূর্ব মুহূর্তের সব বড় বড় যুদ্ধগুলো আর আল্লাহ নবীর ওই হাদিস যে পাথর বলবে গাছ বলবে এই যে আমার পিছনে লুকিয়ে আছে হত্যা করো এত সহজে গাছ পাথর বলবে না তাদের অত্যাচারের মাত্রা ওই রকম বেশি হয়ে যাবে ওই রকম বেশি হয়ে যাবে আজ যে অত্যাচার করছে এর তো ভয়াবহ অত্যাচার হবে অত্যাচারের মাত্রা এত বেশি হবে যে আল্লাহর সৃষ্টিজীব তার বিরুদ্ধে কথা বলবে আল্লাহর পাথর তাদের বিরুদ্ধে কথা বলবে আল্লাহর গাছ তাদের বিরুদ্ধে কথা বলবে তাদের অত্যাচারের মাত্রার মাত্রা তৃপ্ততার কারণে আল্লাহর গাছ আল্লাহর পাথর তাদের বিরুদ্ধে কথা বলবে দাজ্জালকে ঈসা আলাই সালাতাম এই জেরুজালেমেই হত্যা করবে সম্মানিত উপস্থিত এই জন্য জেরুজালেম এবং মসজিদে আকসার গুরুত্ব আমাদেরকে বুঝতে হবে এবং এটাও মাথায় নিতে হবে যে গোটা ইতিহাসের যদি আমরা সারমর্ম করি তাহলে সারমর্ম কি দাঁড়ায় ইউসব নুন ক্ষমতা দিয়ে জেরুজালেম বিজয় করেন দাউদ আর তালুদ ক্ষমতা দিয়ে জেরুজালেম বিজয় করেনি ওমর রাজি আল্লাহ তালানহ ক্ষমতা দিয়ে বিজয় করেনি সালাহুদ্দিন আইয়ুবিও ক্ষমতা দিয়ে জেরুজালেম বিজয় করেনি আল্লাহর সাহায্য